আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog three four zero. ভাই, আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন সাইজের বাইক আছে, ছোট বড় সব ধরনের বাইক আছে। আপনারা যারা বাইক নিতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন এবং যে বাইকটা পছন্দ হয় সেই বাইকটা স্ক্রিনশট মারবেন এবং ছবি পাঠিয়ে দেবেন আমার কাছে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে, আপনারা পাঠিয়ে দিবেন। তো এই বাইকটা এই বাইকটা বিক্রি করলাম এখনই। এ ভাইরা এই যে দেখতে পাচ্ছেন, এ ভাইরা এই বাইকটা নিল এফজেড ভার্সন ওয়ান। তো এ ভাইরা আসছে নাটোর থেকে। ভাই আপনি নিলেন গাড়িটা, তাই না?
জি জি ভাই,
ভাই আপনার নাম?
আমার নাম কাউসার ভাই।
কাউসার আলী।
কাউসার।
কাউসার আলী, কি করেন আপনি?
আমি পড়ালেখার পাশাপাশি কাজ কাম করতেছি।
পড়ালেখার পাশাপাশি ভাই কোনো জব খুঁজতেছে। আর এই ভাই বন্ধু, তাই না?
হ্যাঁ, মনসুর রহমান।
আপনার নাম? মনসুর রহমান। আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
ভাই কৃষি কাজ করে। তো দুইজন দেখতে পাচ্ছেন একই রকম আসিছে, নাটোর থেকে আসছেন তো না? নাটোর কোন জায়গা থেকে?
নাটোর পিপুল কালীগঞ্জ।
পিপরুল কালীগঞ্জ।
কালীগঞ্জ।
আর সাথে যে ভাই আসছে, এ ভাই হলো টেকনিশিয়ান, মানে ইঞ্জিন সম্পর্কে ভালো জানে। তো এই ভাইকে সাথে করে নিয়ে আসছে। তো আসার পরে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এই বাইকটা খুব সুন্দর বাইক, এফজেড ভার্সন ওয়ান। এই বাইকটা ভাইদের কাছে দিলাম। তো ভাইরা এখন চলে যাবে বাইকটা নিয়ে। আপনারা সবাই দোয়া করবেন বাইকটা নিয়ে যে ভালোভাবে চালাতে পারে এবং কোনো দুর্ঘটনার সম্মুখীন না হয়। তো ভাইরা চলে যাবে, বিদায় নেবে। পরবর্তী ভিডিওতে ফিরে আসছি আমরা। তো ভাই আপনারা আবার আসেন,
ইনশাল্লাহ ভাই, আপনার অবশ্যই ভালো লাগছে বলে বারবার আপনার কাছে ফিরে আসছি ভাই।
ঠিক আছে? ভাইদেরকে বাইক বুঝিয়ে দিলাম, ভাইরা এখন চলে যাবে। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো C G one twenty five Raj Metro. এই বাইকটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়। ফ্রেশ বাইক, ফুল ফ্রেশ, টাঙ্কিটা নতুন নতুন কিনে লাগানো আছে। তারপর টিভিএস স্টার স্পোর্টস যে বাইকটা দেখতে পাচ্ছেন, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন, রাজশাহীর নাম্বার। বড় বড় ভাঙ্গা রাস্তাতে গেলেও আপনি বুঝতে পারবেন না, সাসপেনশনটা এত ভালো। মাত্র চল্লিশ হাজার টাকা পাবেন এই বাইকটা, খুব মজবুত বাইক এটা। তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস, শুধু টাঙ্কিতে স্টিকার লাগাইতে হবে, ফুল ফ্রেশ। এটা চাঁপাইনবাবগঞ্জের নাম্বার। এই বাইকটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, সাতক্ষীরার নাম্বার, অকশনের কাগজ, এটা পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন, ফ্রেশ বাইক। মানে কম দামে হয়তো বা পাইতেন, কিন্তু গাড়ি যদি খারাপ হতো, কিন্তু গাড়িটা একবারে ফ্রেশ, সে কারণে দাম ভাই এটার একটু বেশি আপনাদের মনে হচ্ছে, কিন্তু গাড়ি ভালো।
তেলের রাজা যেটা দেখতে পাচ্ছেন সেভেন্টি বাইক, দেখেন সেভেন্টি জেলিং, একেবারে ফ্রেশ, কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ, কোনো কাজ কাম নাই, মাত্র একত্রিশ হাজার টাকায় পাবেন। তিরিশ হাজার টাকা দাম ছিল আগেকার ভিডিওতে ভাই, পরবর্তীতে আমি এই বাম্পারটা লাগাইছি। Hero Splendor plus Dhaka metro, পিছনের চাকাটা দেখবেন। এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন, ফ্রেশ আছে। তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস আরেকটা বাইক দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো, এটারও পিছনের নাম টায়ারটা দেখবেন ভাই। এলআই চাকা আলা এই বাইকটা পাবেন ষাট হাজার টাকায়। ভিক্টর আর জারা কোম্পানির সেলফ রানিং এই বাইকটা পাবেন তিরিশ হাজার টাকায়। T V S X L hundred full registration, নাটোরের নাম্বার, আপডেট কাগজ, কোথাও কোনো মাছির দাগ নাই, এই বাইকটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকায়। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্রিডম রানারের কিট, হান্ড্রেড সিসি, এলআই চাকা, সেলফ স্টার, পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এই গাড়িটাও পঁয়ষট্টি হাজার টাকা। এটা কিন্তু শেষ মডেল, নিউ মডেল, কিটের নিউ মডেল, ফ্রিডম রানারের কিটের নিউ মডেল, এটা পাবেন পঁয়ষট্টি হাজার টাকায়। হিরো হোন্ডা প্লেজার এই বাইকটা পাবেন নব্বই হাজার টাকা, চট্ট মেট্রো। টায়ং হান্ড্রেড সেলফ রানিং, এলআই চাকা, সামনেকার শুধু মাডগার্ডটা নাই, ছাব্বিশ হাজার টাকা। অন টেস্ট, আপনাদের এলাকায় নাম্বার করতে পারবেন। তারপরে ইউনিকর্ন, হোন্ডা কোম্পানির যে ইউনিকর্ন একশো পঞ্চাশ সিসির যে বাইকটা দেখতে পাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাবেন। ঠাকুরগাঁয়ের number, self running. R X hundred Dhaka metro যে বাইকটা দেখতে পাচ্ছেন পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। পাখির ডানা H S hundred full fresh condition, সপ্তানব্বই পার্সেন্ট অরিজিনাল পাবেন। ওয়েট ব্যালেন্স এবং মোবাইল পাম্প অরিজিনাল গাড়ির সাথে কার, পঞ্চান্ন হাজার টাকায় পাবেন। পাখির ডানা যে বাইকটা দেখতে পাচ্ছেন এইচ এস হান্ড্রেড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। ভাই এটা অরিজিনাল কালার, কিন্তু হাই ডিনার করা আছে, কালারে হাই ডিনার করা আছে। তারপরে এক্সেল হান্ড্রেড কাওয়াসাকি যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এক্সেল হান্ড্রেড কাওয়াসাকি যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। ডায়াং এইট তিরিশ স্কুটি, সেলফ রানিং, এলআই চাকা। সমস্যা বলতে সামনেকার হেডলাইটটা ভাঙ্গা, মডিফাই হেডলাইট লাগানো আছে, তিরিশ হাজার টাকা পাবেন, মালয়েশিয়ান বাইক এটা।
Honda fifty C fifty Honda আঠারো হাজার টাকায় পাবেন। ফিফটি সিসির ওয়ালটনের এই বাইকটা সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এক লিটার তেলে। ভাই পঁচিশ হাজার টাকা দাম। হান্ড্রেড সিসির যে ওয়ালটন বাইকটা দেখতে পাচ্ছেন, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন, ছাব্বিশ হাজার টাকা দাম। এটা দেখতে পাচ্ছেন ডায়াং গ্লাক্সি, এলআই চাকা, সিঙ্গেল সিঙ্গেল ডিস্ক। এই বাইকটা পাবেন তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় পাবেন। অনেক বড় সড়ো বাইক এটা, দেখেন অনেক বড় বাইক এটা, তিরিশ হাজার টাকায় এটা পাবেন। রেজিস্ট্রেশন আছে, ফরিদপুরের নাম্বার। এই সমস্ত বাইক বুকিংয়ে আছে, যে ভাইদের কাছে বুকিংয়ে রাখা আছে আপনারা একটু খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করেন ভাই। আমার বুঝতে পারছেন যে ব্যবসা যেহেতু টাকা আটকে আছে, আপনারা একটু মানে তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করবেন। তারপর সুজুকি, এটা টু স্ট্রোক বাইক, পনেরো হাজার টাকা দাম। হিরো প্লাস, এই বাইকটা পনেরো হাজার টাকা দাম, এক লিটার তেলে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন এবং সেলফ আছে, সেলফ রানিং নাই। আপনাদের ব্যাটারি দিয়ে ওয়ারিং দিলে রানিং হয়ে যাবে। তারপর মডিফাই যে বাইকটা দেখতে পাচ্ছেন, চল্লিশ হাজার টাকা দাম, ওয়ান টোয়েন্টি ফাইভ। সামনে থেকে লুকটা দেখবেন, সামনে থেকে লুকটা দেখবেন। ওয়ান টোয়েন্টি ফাইভ সিজির ইঞ্জিন, সিঙ্গেল ডিস্ক। পিছন থেকে লুকটা দেখবেন একবার। হাফ টাকা কাগজ ভাই, হাফ টাকার কাগজ দেখেন, রিসিপ্ট ঝোলানো আছে, পিছনে দুটো সাইলেন্সার। এই বাইকটা পাবেন চল্লিশ হাজার টাকায়। ভিডিওতে যে সকল বাইক আপনারা দেখলেন, যে বাইকটা আপনার পছন্দ সেই বাইকটার স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে সেই নাম্বারে আপনারা পাঠিয়ে দেবেন ছবি আমার কাছে। আমি গাড়ির বিস্তারিত আপনাদের বলবো, আপনারা সব কিছু শোনা জানার পরে বাইক বুকিং করবেন। সর্বপ্রথমে আপনাদের ছয় হাজার টাকা পেমেন্ট করতে হবে, তারপরে বাইক আপনারা হাতে পাবেন, আপনাদের কাছে বাইক চলে যাবে। ওখানে বাদ বাকি বাদ বাকি টাকা দিয়ে আপনাদের বাইক নিতে নিতে হবে। বাড়িতে বসে থেকে আপনাদের কাছে বাইক পাঠিয়ে দেবো আমরা। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।